ফজরের ওয়াক্তে সূর্যোদয়ের আগে ছাদে এসে দেখি চারিদিকে বিচিত্র পাখপাখালির ডাক। দূরে স্টেশন রোড থেকে ব্যাটারি চালিত অটোরিকশার শব্দ যদিও বিরক্ত করছে নির্জন এই পরিবেশটাকে। কাঠঠোকরা গর্ত করছে। আর এটা মনে হয় টুনটুনি পাখি। Two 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 two. কোকিল ডাকছে, টুনটুনি ডাকছে। একটি বক উড়ে গেল। বৈশাখ মাসের 22 তারিখ, আম কাঁঠালের মৌসুম। দেখুন গাছে গাছে আম ধরে আছে। মফস্বলের টিনের চালগুলো, যেখানে আম গাছ রয়েছে, আম ধরে আছে।
দূর থেকে ভেসে আসা শব্দগুলো কান খাড়া করে শুনুন। কোনো বাড়ি থেকে বাচ্চার কান্নার শব্দ, টিউবওয়েল চাপার শব্দ, কোকিল ডাকার শব্দ, কুকু কুকু। জুম করে দেখাচ্ছি, জুম করলে অদ্ভুত শব্দটাও জুম হয়ে আসে। আম দেখা যাচ্ছে, তখন কাছের শব্দটা রোবোটিক লাগে। আমি কাছ থেকে কথা বলছি, এটা রোবোটিক লাগছে। এবার জুম আউট করলে কাছের শব্দটা স্পষ্ট, দূরের শব্দ অস্পষ্ট। 5 মে 2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ 5/5/2025, 22শে বৈশাখ 1432, সূর্যোদয়ের সময়। শেষ করছি। আল্লাহ হাফেজ।